মুসলমান ভাইরা, আমার কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আপনারা ভালো করেই জানেন রসুলের চাচা যিনি ছিলেন আবু তালেব, আবু তালেব রসুলের জন্য কি না করেছেন বলেন? রসুলকে, রসুল যখন মারা গেলেন, রসুল যখন রসুল যখন জন্মগ্রহণ করলেন, রসুল যখন জন্মগ্রহণ করলেন তার বাবা ছিল না। রসুলের জন্মের ছয় মাস আগে কে মারা গেছে বলেন তো দেখি? তার বাবা মারা গিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ছয় বছর পরে তার মাতাও আম্মা যেন মারা গেলেন, ইন্তেকাল করলেন। নবী আমার এতিম হয়ে গেলেন। ছয় বছর পর নবীর জিম্মাদারি নিলেন তিনার দাদা আব্দুল মুত্তালিব, বলেন ঠিক কিনা? আব্দুল মুত্তালিব জিম্মাদারি নেওয়ার পরে আব্দুল মুত্তালিব আর দুনিয়াতে বেশি দিন থাকলেন না। আব্দুল মুত্তালিব মাত্র আর দুই বছর জিন্দা ছিলেন। রসুলকে আট, রসুলের বয়স যখন আট বছর হয়ে গেল, মুসলমান ভাইরা আমার, রসুলের বয়স যখন আট বছর হয়ে গেল, আট বছরে উপনীত হওয়ার পরে তেনার প্রিয় দাদা যান, শ্রদ্ধা ভাজন দাদা যান আব্দুল মুত্তালিব ওই দুনিয়া ছেড়ে চলে গেলেন। রসুল আমার ইতিম হয়ে গেলেন। রসুলের দেখভাল কে করবেন? রসুলের দেখভাল কে করবেন? আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব মারা যাওয়ার সময় তার ছেলে আবু তালেবকে ডেকে বললেন, ও আবু তালেব, আমি তোমার ভিতরে একটা ভালো লক্ষণ দেখতেছি। আমার এই নাতি যে আছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, মুহাম্মদ বিন কি বলেন তো? আব্দুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম কি বলেন তো দেখি? আমরা এমন মুসলমান রসুলের নাম পর্যন্ত জানি না, আমরা এমন মুসলমান রসুলের বাবার নাম পর্যন্ত জানি না। আসেনি এমন বলেন তো? আসে নাই? এমন মুসলমান আমরা কালেমা পর্যন্ত জানি না। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা বলতে অনেকেই পারি না, নামাজ পড়া জানি না। মুসলমান ভাইরা আমার, রসুলের নাম ছিল মুহাম্মদ আহমদ, ওনার বাবার নাম ছিল আব্দুল্লাহ, দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। কি ছিল? এই আব্দুল মুত্তালিব যখন ইন্তেকাল করবেন, আব্দুল মুত্তালিব ইন্তেকালের সময় আবু তালেবকে ডাকলেন, ও আবু তালেব, তোমার ভিতরে আমি ভালো লক্ষণ দেখতেছি, এই আমার নাতিকে রেখে গেলাম, দেখভাল তুমি করবা। আব্দুল মুত্তালিব এক বছর দুই বছর নয়, এক যুগ দুই যুগ নয়, প্রায় চল্লিশ বছর পর্যন্ত রসুলের দেখভাল করেছেন, বলেন ঠিক কিনা? এই আব্দুল মুত্তালিব চল্লিশ বছর পর্যন্ত রসুলের দেখাশোনা করলেন, রসুলকে সাপোর্ট দিলেন। আব্দুল মুত্তালিব চল্লিশ বছর দেখাশোনা করার পরে আল্লাহ রসুলের বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, রসুলের প্রতি আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী নাজিল হলো, কোরআন নাজিল হলো। লাউহে মাহফুজ থেকে আল্লাহ পাক কোরআন নাজিল করলেন। আল্লাহ রসুলকে গারে হিরাতে যাওয়ার কথা বলা হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হিরা চলে গেলেন। গারে হিরা যাওয়ার পরে আল্লাহ পাকের পক্ষ থেকে কোরআন নাজিল করা হলো, বলেন মারহাবা।
আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআন নাজিল করলেন, কোরআনের মিশন নিয়ে, তাওহীদের মিশন নিয়ে, রিসালাতের মিশন নিয়ে, আখিরাতের মিশন নিয়ে, দুনিয়ামুখী মানুষগুলোকে আখিরাতমুখী করার জন্য আল্লাহ রসুল যখন মক্কার অলিতে গলিতে, রাস্তাঘাটে, ডোর টু ডোর, ঘরে ঘরে দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার লোকেরা রসুলের উপর খেপে গেল, রসুলের উপর খেপে গেল। রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র পায়তারা শুরু করে দিল। মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে তারা মক্কার যারা কাফেররা ছিল, বড় বড় লিডাররা ছিল, বড় বড় নেতারা ছিল, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা এবং ওয়ালিদ ইবনে মুগীরা, সকলে মিলিয়ে পরামর্শ করলো এই মুহাম্মাদকে ঠেকায় দিতে হবে। এই মুহাম্মদ তো সুবিধাজনক লোক নয়, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাদের ধর্মের উপরে চুনকালি লাগায়, আমাদের লাত উজ্জা মানাতের বিরোধিতা করে, সে কৃষক কোথায় কার তার আল্লাহর হুকুমের কথা বলে, তাওহীদের কথা বলে, রিসালতের কথা বলে, আখিরাতের কথা বলে, আমাদের মানাতের বদনাম করে, উজ্জার বদনাম করে, লাতের বদনাম করে। তাকে ধরো, তাকে বাধা দাও, যদি তাকে বাধা না দাও তাহলে কিন্তু আমাদের ধর্ম শেষ হয়ে যাবে। এই জন্য তারা ষড়যন্ত্র করার জন্য, পায়তারা করার জন্য, রসুলকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, রসুলকে একেবারে পৃথিবীর বুক থেকে সরে দেওয়ার জন্য বিভিন্ন পায়তারা করলো, কিন্তু পারলো না। এক পর্যায়ে তারা আবু তালেবের কাছে গেল। আবু তালেবকে গিয়ে বলে, ও আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ কোন ধর্মের দাওয়াত দেয়, কি করে, এই যে দাওয়াত দিতেছে, আমাদের ধর্মের চুনকালি লাগায়, আমাদের লাতের বদনাম করে, মানাতের বদনাম করে, আমাদের উজ্জার বদনাম করে, আমাদের মূর্তিগুলোর বদনাম করে, তাকে তুমি বারণ করো, বারণ করো, তাকে থামিয়ে দাও। মুহাম্মদ যদি থামিয়ে না যায় পরিণতি কিন্তু ভালো হবে না। আবু তালেব আবু তালেবের কাছে শুধু এতটুকু বলল তা নয়, মক্কার লিডার আরো বলল, তোমার ভাতিজা কি চায়? নেতৃত্ব চায়, ক্ষমতা চায়, নারী চায়, না বাড়ি চায়, না গাড়ি চায়, কি চায়? মুহাম্মদকে তাই দেওয়া হবে। নেতৃত্ব চাইলে তাকে নেতা বানিয়ে রাখবো, ক্ষমতা চাইলে তাকে ক্ষমতা দেওয়া হবে, অর্থ চাইলে ব্যাংক ব্যালেন্স চাইলে ব্যাংক ব্যালেন্স দেওয়া হবে, নারী চাইলে নারী দেওয়া হবে, মক্কার ভিতরে সবচাইতে সুন্দর নারী তাকে দেওয়া হবে, গাড়ি চাইলে গাড়ি দেওয়া হবে, বাড়ি চাইলে বাড়ি দেওয়া হবে। ও আবু তালেব, তোমার ভাতিজাকে বারণ করো। আবু তালেব মুহাম্মাদুর রসুল যখন ঘরে আসলেন, ও ভাতিজা মুহাম্মদ, মক্কার কিছু লোকেরা আমার কাছে এসেছিল, তুমি কোন ধর্মের দাওয়াত দাও, কোন তাওহীদের দাওয়াত দাও, কোন রিসালাতের দাওয়াত দাও, তাদের নাকি মান মানাত উজ্জা লাতের বদনাম করো, তাদের ধর্মে নাকি তুমি চুনকালি লাগায়া দিয়েছো, তুমি বিরত থাকো। এই কথা বলার জন্য তারা এসেছিল।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, চাচা আর কি বলেছে তারা? বলে তারা আরো অনেক কিছু বলেছে। তারা বলেছে তুমি ক্ষমতা চাও নাকি, নেতৃত্ব চাও নাকি, তুমি কি চাও, নারী চাও না বাড়ি চাও না গাড়ি চাও, তোমাকে সব কিছু দেওয়া হবে। তারা তোমাকে নেতা বানায় রাখবে, তোমাকে নারী দিবে, গাড়ি দিবে, বাড়ি দিবে, তুমি কি চাও সব দিবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন, আমার প্রিয় চাচা যান, ও আমার প্রিয় চাচা যান, আমি আপনাকে বলি, মক্কার লোকেরা যদি এই আসমানের সূর্যটা নিয়ে এসে আমার ডান হাতের ভিতরে দেয় আর আসমানের চন্দ্রটা নিয়ে এসে আমার বাম হাতে দিয়ে দেয়, তদুপরি তারা আমাকে আল্লাহর দিনের দাওয়াত দেওয়া থেকে চুল পরিমাণ পিছু হটাতে পারবে না। মুসলমান ভাইরা, আমার কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আবু তালেব বললেন, ভাতিজা, তোমার ভিতরে যে প্রতিভা দেখতেছি, তোমার ভিতরে যে প্রতিভা দেখতেছি, তুমি তোমার কাজ চালিয়ে যাও। তোমাকে কেউ যদি ফুলের আঘাত করে, তোমার উপরে যে কেউ যদি আঘাত করতে চায়, আমি তোমাকে সাপোর্ট দিলাম, তোমাকে কেউ কোনো কিছু করতে পারবে না। ভাতিজা, তুমি তোমার কাজ চালিয়ে যাও। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিতেই থাকলেন, দিতেই থাকলেন। এক পর্যায়ে আবু তালেব যখন মৃত্যুবরণ করবে, আবু তালেবের মৃত্যুর সময় ঘনিয়ে আসলো। আবু তালেবের মৃত্যুর পাশে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলেন, চাচা যান, একবার পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ। ও চাচা যান, আবার আবু তালেব চাচা যান, আপনার কাছে বিনয়ের সুরে বলি, শুধু কালেমার প্রথম অংশ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই যথেষ্ট, আমাকে মুহাম্মাদুর রাসূল পর্যন্ত স্বীকার করা লাগবে না। আপনি মরার সময় যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারেন, এই শুধু আল্লাহর প্রতি ঈমান যদি নিয়ে আসতে পারেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করি আমি আপনাকে জান্নাতে পৌঁছায়া দিব। কিন্তু পড়েছিলেন? পড়বেন, ভাব এরকম এসে গেছে, পরিস্থিতি এসে গেছে, এখন পড়বেন। পাশে থেকে আবু লাহাব, উতবা, সাইবা, আবু জেহেল, দেখি আবু তালেব কি করে এবার। মরার সময় শেষ পর্যায়ে ভাতিজার ধর্ম গ্রহণ করেই তাদের বাপদাদা ধর্মের চুনকালি দিয়েই চলে যায় কিনা, এই লজ্জিত অবস্থায় সে মারা যায় কিনা, এরকম ছোট কাজ করে মারা যায় কিনা, এই জন্য উপহাস করতেছিল।
শেষ পর্যায়ে কালেমাটা নসিব হলো না।
শেষ পর্যায়ে কালেমাটা নসিব হলো না।
বলেন তো দেখি, আবু তালেব রসুলের জন্য কত কি করেছেন, ওরকম কাজকে আমরা করতে পারবো?
বলেন তো দেখি, আবু তালেব রসুলের জন্য কত কি করেছেন, ওরকম কাজ কি আমরা করতে পারবো?
ওরকম আমলকে আমরা করতে পারবো?
আমলকে আমরা করতে পারবো?
তারপর আবু তালেবের ঠিকানা কোথায়?
তারপর ঠিকানা কোথায়?
জাহান্নামে। জান্নাতে যাবে না।
জান্নাতে যাবে না।
কেন নাই? কেন যাবে না?
কেন যাবে না?
ঈমান নাই।
ঈমান নাই।
আমি যে কথা বলতেছিলাম, ঈমান, ঈমান।
ঈমান, ঈমান।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। মুসলমান ভাইরা, আমার কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আবু তালেবের ভিতরে ঈমান ছিল না, সে কালেমা পড়ে নাই, মুহাম্মাদুর রসুলকে রসুল হিসেবে স্বীকার করত, কিন্তু জবানে সে কখনো নিয়ে আসে নাই। আল্লাহকেও স্বীকার করত, কিন্তু কালেমা না পাঠ করার কারণে রসুলের জন্য যত সহযোগিতা করেছে সব বৃথায় চলে গিয়েছে। তার ঠিকানা কোথায়? জাহান্নামে তার ঠিকানা। পক্ষান্তরে ওই খয়বারের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে লইয়া বসা ছিলেন, তাঁবু গাড়া ছিল, এরকম এই যে তাঁবুর মতন ছিল। একজন রাখাল আসওয়াদের রাই, আসওয়াদের রাই চলে আসলেন। আসার পরে বললেন, ও সাহাবারা, তোমরা কোন মিশন নিয়ে এখানে চলে এসেছো? সাহাবা একরাম বলেন, আমরা আল্লাহ পাকের মিশন নিয়ে এসেছি, তাওহীদের মিশন নিয়ে এসেছি, রিসালাতের মিশন নিয়ে এসেছি। বলে, তোমাদের সেনাপতি কে? বলে, আমাদের সেনাপতি ওই যে তাঁবুর ভিতরে আছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে, তোমাদের সেনাপতির সাথে কি সাক্ষাৎ করা যাবে? বলে, হ্যাঁ যাবে, যাবে। যাবে না কেন? যাও, তোমাদের সেনাপতি আমাদের সেনাপতির সাথে সাক্ষাৎ করে আসো। বলে, কোনো গার্ড নাই ওখানে, কোনো প্রোটোকল নেই, প্রোটোকল নেই, কোনো ওখানে ব্যবস্থা নেই, পুলিশ নেই, র্যাব নেই, দারোয়ান নেই। বলে, না না না, আমাদের সেনাপতিকে পাহারা দেওয়ার জন্য কোনো পুলিশ লাগে না, র্যাব লাগে না, সেনাবাহিনী লাগে না, কোনো দারোয়ানের প্রয়োজন হয় না। বলেন মারহাবা। আসওয়াদের রাই হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন। চলে যাওয়ার পরে তাঁবুর ভিতরে দেখেন সুন্দর একটা মানুষ বসে আছে, যার চেহারার দিকে তাকালেই মনে হয় ঈমান নিয়ে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আসওয়াদের রাই মুহাম্মাদুর রাসূলুল্লাহর পাশে গিয়ে বসলেন। আল্লাহ রসুল তার সাথে হাতের সাথে মুসাফা করলেন। কে ভাই আপনি কোথায় থেকে এসেছেন? আসওয়াদের রাই উত্তর দিলেন, আমি শুনেছি আপনি নাকি এই জামাতের আপনি সেনাপতি, আমি একজন রাখাল, মদিনায় আমার বাড়ি, আমি সেখান থেকে এখানে এসেছি। বলে কি দরকারে এসেছেন? বলে আমি জানতে এসেছি আপনারা কোন মিশন নিয়ে এখানে এসেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আসওয়াদের রাই, আমি এখানে আল্লাহ পাকের মিশন নিয়ে এসেছি, আল্লাহ পাকের ধর্ম নিয়ে এসেছি, তাওহীদের মিশন নিয়ে এসেছি। আসওয়াদের রাই ডাক দিয়ে বলেন, আপনাদের ধর্ম আমি যদি গ্রহণ করি তাহলে আমার লাভ কি হবে? আল্লাহ রসুল ডাক দেয়া বললেন, আমাদের ধর্ম যদি তুমি গ্রহণ করো, আল্লাহ পাক নিজ হাতে তৈরি করে তোমার জন্য জান্নাত রেখেছেন। আসওয়াদ রাই বললেন, তাহলে আর দেরি করব না, আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। আসওয়াদ রাই মুসলমান হয়ে গেলেন। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার কাছে কিছু লোকজনের আমানতের মাল আছে, উট আছে, দুম্বা আছে, ভেড়া আছে, এগুলো আমি একটু পৌঁছে দিয়ে আসি। বলে যাও, তুমি চলে যাও, ওগুলো পৌঁছে দিয়ে এখানে চলে আসো। আসওয়াদের রাই চলে গেলেন, তারপরে চলে আসলেন। আসার পরে রসুলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এখন আমার কাজ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তো নামাজের কোনো সময় না যে তোমাকে নামাজের কথা বলবো, এটা তো কোনো রমজান মাস নয় যে রোজা রাখার কথা বলবো, এটা তো তোমার উপর যাকাত ফরজ না যে আমি তোমাকে যাকাত আদায় করার কথা বলবো। ও আসওয়াদের রাই, এটা হজের মৌসুম না যে আমি তোমাকে হজ আদায় করার জন্য বলবো। তবে একটা আমল আছে। কি আমল বলেন তো দেখি? একটা আমল আছে, সেই আমলটা হলো আমাদের সাথে কাফের বেঈমানদের বিরুদ্ধে জিহাদ করা। বলেন ঠিক কিনা? এই কাফের বেঈমানদের বিরুদ্ধে তুমি জিহাদে লিপ্ত হয়ে যাও। আসওয়াদের রাই জিহাদে লিপ্ত হয়ে গেলেন। জিহাদে লিপ্ত হওয়ার পরে তুমুল বেগে জিহাদ করতে করতে এক পর্যায়ে নিজের জীবনটা বিসর্জন দিয়ে শাহাদতের পিয়ালা পান করলেন। বলেন সুবহানাল্লাহ। ওই যুদ্ধের ভিতরে কিছু সাহাবা একরাম শহীদ হয়েছিলেন। আল্লাহ রসুল আদেশ করলেন, আমার সাহাবী একরামের লাশগুলো তোমরা জমা করো, জমা করো। এক জায়গায় জমা করা হলো। একজন ব্যক্তির লাশ পড়ে আছে। কিছু সাহাবা একরাম বলতেছেন, এটা কার লাশ আমরা চিনি না, জানি না। ওই লাশের পাশে গিয়ে সকলেই জমা হয়ে গেল। জমায়েত হওয়ার পরে একজন বলে, এটা কি কাফেরের লাশ? আর একজন বলে, না, এটা কি মুসলমানের লাশ? একে তো আমরা চিনি না, কোথায় থেকে এসেছে। আল্লাহ রসুল হাঁটি হাঁটি পা পা করে সেখানে চলে আসলেন। আসার পরে বলতেছেন, তোমরা এখানে কেন জমায়েত হয়েছো, কেন ভিড় করতেছো? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাহাবায়ে কেরামের লাশগুলো একত্রিত করতে বলেছেন, তাদেরকে তো একত্রিত করেছি, কিন্তু এই বেচারাকে আমরা চিনতাছি না, এ মুসলমান না কাফের? আল্লাহ রসুল বললেন, তোমরা সরো, আমাকে সাইড দাও, দেখতে দাও। আল্লাহ রসুল যখন আসওয়াদের রায়ের চেহারার দিকে তাকাইলেন, তাকানোর পরে বললেন, ও আমার সাহাবারা, তোমরা জানোনি জানোনি এটা কার লাশ, তোমরা জানোনি? বলে, এটা তো ওই ব্যক্তির লাশ যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজাও রাখেনি, যে ব্যক্তি এক টাকা দান সদকাও করেনি, একবারও হজ উমরাও করেনি, মাত্র আল্লাহ রাস্তায় কালেমা পড়িয়া মুসলমান হইয়া আল্লাহ রাস্তায় জিহাদে আসিয়া শরীক হইয়া শাহাদতের পিয়ালা পান করেছে। এই কালেমা পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিয়েছেন। মুসলমান ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, ইমানের কি দাম, কি দাম, ইমান সম্পর্কে আলোচনা করতে গেলে সময় হবে না, অনেক দাম। ইমান যার যত মজবুত হয়েছে, আমল যার যত মজবুত হয়েছে, বাতাস তার কথা শুনেছে, আগুন তার কথা শুনেছে, পানি তার কথা শুনেছে, গাছপালা তার কথা শোনে, পাখি তার কথা শোনে, জঙ্গলের হিংস্র বাঘ পর্যন্ত তার কথা শুনে। বলেন ঠিক কিনা? আপনারা নাম শুনেছেন, আপনারা নাম শুনেছেন মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন কিনা? ইমামে আউজাইর নাম শুনেছেন, আল্লাহর ওলি ছিলেন। জঙ্গল থেকে যখন লাকড়ি কাটতেন, লাকড়ি কাটার পরে নিয়ে আসার কোনো বাহন ছিল না। বাঘকে ডাকতেন, ও বাঘ এদিকে আয়, এদিকে আয়। সাপকে ডাকতেন, ও সাপ এদিকে আয়, এদিকে আয়। বাঘের পিঠে লাকড়ি সুয়ার করিয়া, বাজে বাঘের পিঠে লাকড়ির বোঝা দিয়া সাপকে, সাপের গলাটা চিপে ধরে ছড়ি হিসাবে ব্যবহার করিয়া পিটতে পিটতে বাঘকে পিটতে পিটতে লাকড়ির বোঝা বাড়ি পর্যন্ত নিয়ে আসতেন।